যুক্তরাজ্যে যারা বেনিফিট পেয়ে থাকেন, সাধারণত দুটি পদ্ধতিতে বেনিফিট দেওয়া হয়। একটি হচ্ছে নতুন পদ্ধতি ইউনিভার্সাল ক্রেডিট, আর অন্য একটি হচ্ছে পুরাতন পদ্ধতি, যেটির মধ্যে রয়েছে housing benefit, child tax credit এবং ওয়ার্কিং ট্যাক্স ক্রেডিট। যারা পুরানো স্টাইলে বেনিফিট পেয়ে থাকেন তাদের সংখ্যা 2.6 মিলিয়নের মতো। সরকার কোভিডের আগেই পরিকল্পনা করেছিলেন যারা পুরানো স্টাইলে বেনিফিট পান তাদেরকে ইউনিভার্সাল ক্রেডিটের আওতায় নিয়ে আসবেন। সেই পরিকল্পনা অনুযায়ী সরকারের পক্ষ থেকে ঘোষণা দেওয়া হয়েছিল 2025 সালের ডিসেম্বরের মধ্যে সবাইকে ইউনিভার্সাল ক্রেডিটে নিয়ে আসবেন। তারই ধারাবাহিকতায় 3 জুন থেকে যারা পুরানো স্টাইলে বেনিফিট পেয়ে থাকেন তাদেরকে চিঠি দেওয়া শুরু করেছে ইউনিভার্সাল ক্রেডিটে আবেদন করার জন্য, যেটির নাম হচ্ছে মাইগ্রেশন লেটার। এই লেটারটি পাওয়ার পর 3 মাসের মধ্যে ইউনিভার্সাল ক্রেডিটের জন্য আবেদন করতে হবে। যারা আবেদন করবেন না তাদের বেনিফিট বন্ধ হয়ে যেতে পারে। তিনটি উপায়ে আবেদন করা যাবে। বলা হয়েছে অনলাইনের মাধ্যমে আবেদন করা যাবে, অথবা টেলিফোন ফোন কলের মাধ্যমে। একটি নাম্বার দেওয়া রয়েছে ইউনিভার্সাল ক্রেডিটের, যেটি হচ্ছে 0800 169 0328, অথবা নিকটস্থ জব সেন্টারের মাধ্যমেও ইউনিভার্সাল ক্রেডিটের জন্য আবেদন করা যাবে। যারা 3 সপ্তাহের মধ্যে আবেদন করবেন তাদের এই বেনিফিটটি 5 থেকে 6 সপ্তাহের মধ্যেই তারা প্রথম পেমেন্ট পেতে পারেন। তবে যারা সমস্যায় থাকবেন তাদেরকে টপ আপ বেনিফিটের জন্য আবেদন করা যেতে পারে। আপনারা জানেন ইউনিভার্সাল ক্রেডিট হচ্ছে একটি সিস্টেম যার মাধ্যমে সব কয়টা বেনিফিটকে একত্র করে দেয়া হয় এবং প্রত্যেক মাসের একটি নির্দিষ্ট সময় থেকে আরেকটি নির্দিষ্ট সময় ক্যালকুলেশন করা হয়। ক্যালকুলেশন করার পর প্রতি মাসেই তার বেনিফিটটি অ্যাকাউন্টে জমা হয়। সেটি হচ্ছে আগের পদ্ধতি থেকে এটির পরিবর্তন, মানে হচ্ছে প্রত্যেক মাসেই অ্যাসেসমেন্ট করে তাকে বেনিফিট দেওয়া হয় এই ইউনিভার্সাল ক্রেডিটের মাধ্যমে। জুন মাসের 3 তারিখ থেকে অনেকেই লেটার পাওয়া শুরু করেছেন। প্রথম দিকে 1 লাখ নাগরিককে দেয়া হবে যারা শুধুমাত্র হাউজিং বেনিফিটে রয়েছেন। তাই আপনারা যারা এই লেটারটি পাবেন, যেটি মাইগ্রেশন লেটার হিসেবে পরিচিত, পাওয়ার সাথে সাথে 3 মাসের মধ্যে আবেদন করার অনুরোধ জানানো হয়েছে। মোহাম্মদ আব্দুল হান্নান, 2A news, যুক্তরাজ্য।
কোভিড-19 এখনও বিপজ্জনক। 75 বছর বা তার বেশি বয়সী অথবা ইমিউন সিস্টেম দুর্বল এমন 5 বছর বা তার বেশি বয়সীদের জন্য এখন চলছে কোভিড-19-এর ফ্রি স্প্রিং বুস্টার।
ভাইরাস থেকে সুরক্ষা এখনও কিন্তু জরুরি। কোভিড-19 বুস্টার নিয়ে আপনার রোগ প্রতিরোধ ক্ষমতাকে আরও শক্তিশালী করুন।
30 জুনের মধ্যে 119-এ কল করে বা এনএইচএস এর ওয়েবসাইটে অ্যাপয়েন্টমেন্ট বুক করুন, অথবা আপনার স্থানীয় ফার্মেসিতে সরাসরি চলে যান।